আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলা পূর্ণিমা আলপনা সিমের শাড়ি থেকে দেখাবো আপনাদেরকে। দেখেন শিপনের মধ্যে পার্টি শাড়ি বলেন, ব্রাইডাল শাড়ি বলেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকে। প্রত্যেকটা কিন্তু শিপনের মধ্যে ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর কালার ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, আর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম প্রাইস থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। ফার্স্টে দিচ্ছি পিকু ব্লু কালার, দেখেন কত সুন্দর পিকু ব্লু, টরে কালার, অনেক সুন্দর কালার। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, এই পিকু ব্লু কালার, টরে কালার শাড়ি। আমরা প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে এই শিফনের পাড়ি শাড়িটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা শাড়ি, দেখেন কত গর্জিয়াস, কত প্রিমিয়াম একটা শাড়ি। আমরা দিব আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে। এগুলোর মধ্যে কালার আছে, অনেক ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এই যে এখন দেখাচ্ছি আপনাদের একটি গ্রিন কালার, পতাকা সবুজ, ডিপ সবুজটা এটা দেখেন কত সুন্দর, জারদুসি, এমনকি ঝাড়খান্ড স্টোনে থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটা তো সবুজ, দেখেন কত সুন্দর, ফুল বডিতে জারদুসি কাজ করা থাকবে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে, সব ধরনের কাজ আছে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতো বানিয়ে নিতে পারবেন।
পূর্ণিমা ছিঁড়ে দাও আর আসবে না, এক মাল আর আসবে না।
প্রাইস দিচ্ছি আপনার আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন তো শিপনের মধ্যে, শিপনের মধ্যে ফ্রেন্ডস শাড়িটা দেখেন তো কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। দেখেন কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম, পাঁচ হাজার পাঁচশো টাকা। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, এই দেখেন কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস, কত সুন্দর রেফেল করা শাড়িটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে মেজেন্টা কালার, আরেকটা ডিজাইন। এই দেখেন শাড়িটা কত সুন্দর, মিনাকারি ওয়ার্কের জারদুসি, ঝাড়খান্ড স্টোন, কত সুন্দর শাড়িটা, মিনা কত সুন্দর শাড়িটা দেখেন, শিফন শাড়িটা, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, চাইলে আপনারা মনের মতন বানিয়ে নিতে পারবেন যেভাবে খুশি। পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন কত সুন্দর শিফনের মধ্যে পাটি শাড়ি। আমরা আপনাদেরকে এই শাড়িটার প্রাইস দিব পাঁচ হাজার পাঁচশো টাকা। ফ্রেন্ডস দেখেন কত সুন্দর শাড়িটা, এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। আপনারা শপে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এই যে একটু দেখাচ্ছি বেগুনি কালার, দেখেন এই দেখেন বেগুনি কালারটা কত সুন্দর দেখেন। প্রাইস দিচ্ছি আমরা এই শাড়িটার প্রাইসও মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ফুল বডিতে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজ আছে প্রত্যেকটা শাড়ির সাথে। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস। দেখেন শাড়িটা কত সুন্দর, সি গ্রিন কালার র্যাফেলের মধ্যে দেখেন পাড়ে কিন্তু র্যাফেল করা আছে, জারদুসি ঝাড়খান্ড স্টোন এমনকি মিনাকারি সুতার কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, তাহলে থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতো বানিয়ে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে এটাও একটা মেজেন্টা কালার দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন জরি সুতা, গোল্ডেন ইয়া ঝাড়খান্ড স্টোন, মানে শাড়িটা লাক্সারি একটা শাড়ি, প্রিমিয়াম শাড়ি একটা। ব্লাউজ পিস অবশ্যই আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতো বানিয়ে নিতে পারবেন। এই শাড়িগুলো আপনারা যে কোনো বৌভাত পার্টি বলেন, এঙ্গেজমেন্ট পার্টি বলেন, এনি পার্টি, সব পার্টিতে কিন্তু প্রযোজ্য এই শাড়িগুলো। আমরা দিচ্ছি প্রত্যেকটা শাড়ি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন এটা হচ্ছে পিকু ব্লু কালার, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন আপনারা দেখে নিয়ে যাবেন কি দামে কি দিচ্ছি আমরা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে বেগুনি কালার, আরেকটা ডিজাইন দেখেন, এটার মধ্যে আমি কালার দেখাইছি নিচে। এই দেখেন শাড়িটা, দেখেন কত সুন্দর শাড়িটা, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ঘুরিয়ে দেখাও। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা কিন্তু মনের মতন বানিয়ে নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনে কিন্তু বারবার বলতেছি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।